ময়নার বৃন্দাবনচক আঠাশ নম্বর বুথ তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে SIR নিয়ে সহায়তা কেন্দ্র। তৃণমূল কংগ্রেসের নির্দেশে SIR নিয়ে ফর্ম পূরণের লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে বুথে বুথে। ময়না ব্লকেও তার ব্যতিক্রম নেই। আজ দেখা গেল ময়না শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৃন্দাবনচক আঠাশ নম্বর বুথ তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে SIR নিয়ে বাংলার ভোট রক্ষা শিবির সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত সদস্য তথা সঞ্চালক জাকির হোসেনের উদ্যোগে এই সহায়তা কেন্দ্র সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। সঞ্চালক তথা গ্রাম সদস্য জাকির হোসেনের প্রতিনিধি শেখ মুজিবুর রহমান বলেন, আমরা ফর্ম পূরণের কাজে শিক্ষকদেরকে লাগিয়েছি। সবাই নিজের নিজের ফর্ম এনে এখানে ফর্ম পূরণ করে নিয়ে যাচ্ছে। ভালো সাড়া পড়েছে বলে তিনি আরও জানান।
সঞ্চালক জাকির হোসেন শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের সদস্যের উদ্যোগে আজকে এই SIR বাংলা ভোট রক্ষা শিবির সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। এখানে সমস্ত ভোটাররা আসছেন, তার হাতে ফর্ম নিয়ে এখানে আমাদের মাস্টার মহাশয় সব আছেন, ওনারা ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। আমি শেখ মুজিবুর রহমান, জাকির হোসেনের গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি।
কীরকম সাড়া পড়েছে?
ভালো সাড়া পড়েছে। এখানে ফর্ম বিলি করে দেয়, মানে ফর্ম পূরণ করে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ আসছেন, এসে তার মোটামুটি ফর্ম পূরণ করে নিয়ে যাচ্ছেন।
সাধারণ মানুষকে কি বলবেন যে SIR নিয়ে?
এসআই নিয়ে সাধারণ মানুষকে বলছি যে আপনাদের কোনো ভয়ের কারণ নেই। আপনাদের ডকুমেন্টস ঠিক থাকলে বা দু হাজার দুই সালে যে আপনাদের ভোটার আছে, আপনারা কোনো ঘাবড়াবেন না, আপনাদের একটাও ভোট কাটা হবে না। মমতা ব্যানার্জি এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আপনাদের একটাও ভোট কাটা হবে না, আপনাদের ভোট সম্পূর্ণই।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।